হ্যালো স্যার, আমি তো পায়ে ব্যথা পাইছি, আমি আর অফিসে আসতে পারবো না, আমার আজকে রেস্ট নেওয়া লাগবে স্যার।
ঠিক আছে, ব্যথা পাইলে আর কি করবা, রেস্ট নাও আজকে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ। কই গো শুনছো, আমার একটু পানি দাও তো। ঠিক আছে, আমি দিতেছি, দাঁড়াও। এই নাও, পানি খাও। আমার শরীরটা না ভীষণ খারাপ লাগতেছে, রুমটা একটু ঝাড়ু দিয়ে দাও তো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা, তোমার দুইটা প্রশ্ন জিগাই, সঠিক সঠিক উত্তর দিবা, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, জিজ্ঞাসা করো। বিয়ের আগে কারোর সাথে প্রেম করছো? না না, অসম্ভব। আচ্ছা, এখন যেটা জিজ্ঞাসা করবো এটা হ্যাঁ এবং নাতে উত্তর দিবা, হ্যাঁ, বাড়তি কোনো কথা বলবা না। আচ্ছা ঠিক আছে, সাদিয়ার সাথে কি এখনো কথা বলো? না। হ্যাঁ। না না। হ্যাঁ। কি হলো, ভালো মতো কম না কেন? খাও, ভালো মতো খাও। ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি গা, ভুলে গেছি গা। কি গো, আজকে গরুর তরকারিটা কেমন হইলো? এই মোটামুটি, যদি লাউ দিয়ে রান্না করতা তাইলে আরো ভালো হইতো। হ আম্মা, সাথে যদি আরো পোলাও রান্না করতা আরো বেশি ভালো হইতো।
পরের দিন।
তাইলে আজকে লাউয়ের পোলাও দিয়ে গরুর মাংস কেমন হইলো? হ, আর একটু ভালো হইতো যদি শেষে ডাইলটা থাকতো, মিষ্টি হইলেও আর একটু ভালো হইতো।
পরের দিন।
ওই আজকে তোর প্রিয় খাবার কি রান্না করছি? নারকেল দিয়ে রান্না করছো? হ। কেন দুধ দেওনি? দুধ দিলে তো আর একটু ভালো হতো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমি আর পারতাম না, তুমি পারলে আরেকটা বিয়ে করে আনো। হেই, প্রত্যেকদিন কি ভাগ্য রাশির বই নিয়ে খালি ফরজ, তোর কি ভাগ্য দোষ প্রত্যেকদিন? আমার না তো আমার বউয়ের ভাগ্য দেখি, যে আজকে আমার সাথে কিরকম কাটাইবো। বয়ে বয়ে তাই তো। আজকে তোমার একদিন কি আমার একদিন। আপনাকে দুটি কাজ দেওয়া হবে, যে কোনো একটি কাজ করতে পারলে আপনাকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। সত্যি সত্যি টাকা পাবো? ঠিক আছে, করেন তাহলে।
অপশন এ, এক মাস আপনার বউয়ের সাথে এক ঘরে কাটাতে হবে, এবং option B.
Option B, option B, option B. এই, আমাদের তো আবার ইউনিভার্সিটি আয়া পড়লো। হ, এটা নতুন কি? এটা তো প্রত্যেক বছরই আসে। হ আসে, কিন্তু এবার আমি একটা নতুন প্ল্যান করছি। আমাদের এই ইউনিভার্সিটিতে আমরা আবার বিয়ে করব। তাই? তবে এই তারিখের তোমার প্ল্যানটা আমার অনেক ভালো লাগছে। আচ্ছা, আমি না হয় তোমার বান্ধবীকে বিয়ে করে ফেললাম, কিন্তু তুমি কাকে বিয়ে করবে? আপনি কি মোবাইল থেকে টাকা ইনকাম করতে চান?
Yes.
আর ভাই চাইবি না কেডা, সবাই তো মোবাইল থেকে টাকা ইনকাম করতে চায় নাকি? সো আমি আপনাদের একটা নতুন ট্রিক্স শিখিয়ে দিব, সেই ট্রিক্সের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর সেই ট্রিক্সটি হলো, আপনার মোবাইল বিক্রি করে দেন।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।